এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খামখেয়ালি সংঘের পরিচালনায় কিন্তু রক্তদান উৎসব শুরু হয়েছে এবং তার যে প্রাথমিক যে কাজকর্ম চলছে দেখতে পাচ্ছেন সমস্ত যারা এই কাজের সঙ্গে যুক্ত তারা কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে এবং আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাব। বুমটা নিয়ে আসো। উপরে যে হচ্ছে আমরা সেটা দেখাবো। সরাসরি আমরা এই ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। আমরা একটু বাইরেটা দেখিয়ে নেবো। যা ওয়েদার তার মধ্যেও দাদা দেখেন, যা ওয়েদার তার মধ্যেও কিন্তু মানুষ এই রক্তদানে আসছে। দাদা একটুখানি পিছিয়ে যান। খামখেয়ালি সংঘের পরিচালনায় কিন্তু রক্তদান শিবির হচ্ছে এবং দেখতে পাচ্ছেন সমস্ত যারা এই অ্যারেঞ্জ করে তারা কিন্তু সামনে এসে দাঁড়িয়ে আছে অপেক্ষায়, যারা রক্ত দেবেন তাদেরকে আপ্যায়ন করার জন্য তারা এখানে দাঁড়িয়ে আছে। এবং আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। খামখেয়ালি সংঘের পরিচালনায় আজকে যে রক্তদান উৎসব হচ্ছে তার একটা চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করবো। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভিতরে, কিভাবে সেই রক্তদান উৎসব হচ্ছে এবং প্রত্যেক বছর কিন্তু এই রক্তদান উৎসব করে। একটুখানি যদি কেউ থাকে একটু আমি একটু জিজ্ঞেস করবো মানে এই বিষয়ে আর কি। বুমটা নিয়ে এসো, বুমটা নিয়ে আসো, বুমটা নিয়ে আসো। কি বলবেন দাদা?
ক্লাবের পক্ষ থেকে একটা রক্তদান শিবির আজকে আয়োজন করা হয়েছে। অনেকেই এখানে উপস্থিত হয়েছে। বৃষ্টির কারণে কিছু বিঘ্ন ঘটেছে, কারণ ব্লাড ডোনেশনের লোকেরাও একটু লেট এসেছে, একটু একটু প্রবলেম হয়েছে, বাদ বাকি মোটামুটি সব এখনো লোক আরো আসবে।
মানে চলছে, সকাল থেকে আরম্ভ হয়ে গেছে এবং 20% হলো, 20% আর কি স্টার্টিং হয়েছে।
সকাল থেকে চলছে।
এবং কে কে আসবেন এখানে আজকে? এই প্রধান যে পৃষ্ঠপোষকতা যিনি আর কি এর উদ্যোক্তা, যদি তাদের বলেন তাদের নাম।
আমাদের ক্লাব সভাপতি আছে পিন্টু ঘোষ, সেক্রেটারি আছে ডাক্তার বাপি কলে, ঠিক আছে। আর আমাদের প্রচণ্ড যে কাউন্সিলর কমিশনার ছিল এবং তৃণমূল সভাপতি রাজু সেন শর্মা, সুকান্ত সেন শর্মা, তারপরে দেবাশিস ব্যানার্জি ছিল, বাপি মিত্র ছিল, তারপরে মুনমুন চ্যাটার্জি ছিল, জয়ন্তী সাহা ছিল, তন্দ্রা সরকার ছিল, প্রত্যেকেই আমাদের সাথে, তন্দ্রা সরকারও ছিল, সবাই, বিউটি হালদার ছিল, প্রত্যেকেই ছিল অনুষ্ঠান। ভালোই প্রোগ্রাম হচ্ছে, চলছে। বৃষ্টির জন্য একটু বিঘ্নিত হয়েছে, আর ওয়েট করতে হবে,
কিন্তু প্রোগ্রাম রক্তদান তো এটা থেমে থাকে না, এটা চলবেই।
চলবেই চলবে।
আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভিতরের দিকে। এই দেখুন, এটা রক্তদান যে ফ্লোর, নিচের ফ্লোর, এখানে কিন্তু যারা রক্ত দেবে তাদের আমরা এই মুহূর্তে দেখাবো যে তারা আমরা এই ছবি তুলে ধরছি। দাদা একটু যদি বলেন, মানে একটু রক্তদান নিয়ে একটুখানি বলুন, মানে লাইভে আমরা রয়েছে এই মুহূর্তে, কি বলবেন আজকে রক্তদান উৎসব নিয়ে?
খামখেয়ালি সংঘের পরিচালনায় যে রক্তদান শিবিরটা আজকে অনুষ্ঠিত হচ্ছে, আমার মনে হয় এটা ভীষণ একটা মানবিক ব্যাপার। কারণ এখন অনেক জায়গায় রক্তদান শিবির হচ্ছে না এবং রক্তের ক্রাইসিসটা এখন খুব বেশি। তাই এরা যে এই সময়ে রক্তদান শিবিরটা অর্গানাইজ করেছে, সেটা আমার মনে হয় মানবিক মূল্যবোধের দিক থেকে একটা বিরাট ব্যাপার, এটা আমার মনে হচ্ছে। আর একটা হচ্ছে কি, রক্তদান শিবির সবসময় মহতি ব্যাপার, কিন্তু খামখেয়ালির সঙ্গে এই যে পুরাঙ্গন নিয়ে সুন্দরভাবে অনুষ্ঠানটা করেছে, আশা করছি এদের যে সমস্ত অ্যাক্টিভিটি আছে খামখেয়ালির সঙ্গে, সেখানে রক্তদান শিবিরে যে এরা একটা অর্গানাইজ করলো, আশেপাশের বহু লোক উপকৃত হবে এবং এখানে রক্তের ক্রাইসিস ভীষণ, অনেকেই আসে কার্ড চাইতে, এবং এরা যেভাবে সার্ভিসটা দেয় খামখেয়ালি সংঘ, এরা অনেক রকম সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে, তার মধ্যে রক্তদানটা একটা করছে। সেই হিসাবে আমি মানে ভীষণ ভালো লাগছে আমার যে খামখেয়ালি সংঘের এই যে একটা মানবিক মূল্যবোধের নিদর্শন তারা রাখলো, এরকম রক্তদান শিবির যদি বিভিন্ন জায়গায় হয়, তাহলে অন্তত থ্যালাসেমিয়া যেভাবে আজকাল অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে, সেখানে রক্তের এত ডিমান্ড হয়, এবং সেদিক দিয়ে আমি বলবো খামখেয়ালি সংঘ সময় উপযোগী একটা অনুষ্ঠান করেছে এবং আমি খামখেয়ালি সংঘকে ধন্যবাদ জানাই যে এদের রক্তদান শিবিরটা সত্যি সার্থক এবং আজকে সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠুক, এটাই আমার কাম্য।
খামখেয়ালি সংঘ শুধু রক্তদান শিবির না, সামাজিকমূলক
অনেক কাজ করে, তাই বললাম যে সামাজিকমূলক এরা বহু রকম কাজ করে, সেইখানে রক্তদান শিবির একটা আইটেম আর কি বলা যায়। এবং আমি খামখেয়ালির সঙ্গে সঙ্গে মানে এদের সদস্যদের সবাইকে শুভেচ্ছা জানাই এই কারণে যে এরা শুধু একটা অর্গানাইজেশন নয়, একটা মানে মানবিক মূল্যবোধের অর্গানাইজেশন, এবং এরা মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে এরা সবসময় থাকে। এটা হচ্ছে খামখেয়ালি সংঘের সবচেয়ে বড় দৃষ্টান্ত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। আমরা দেখলাম যে তারা কিন্তু তাদের তথ্য তুলে ধরলো এবং যারা খামখেয়ালি সংঘের সঙ্গে রয়েছে যারা সদস্য, তারা কিন্তু এই মুহূর্তে উচ্ছ্বাসের সঙ্গে তাদের সেই যে রক্তদান শিবির কিংবা বিভিন্ন কাজকর্ম করবে তা কিন্তু তুলে ধরছে। এবং আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাব, যেখানে রক্তদানটি হচ্ছে সেই যে পর্ব সেখানে আমরা তুলে ধরবো। উপরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। আমরা একেবারে উঠে যাচ্ছি উপরে। দেখতে পাচ্ছেন এই যে খামখেয়ালি সংঘের উদ্যোগে আজকে মহৎ রক্তদান উৎসব হচ্ছে এবং সেই উৎসবে আমরা চলে এসেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখানে রয়েছে, তারা এই মুহূর্তে তারা কাজ করছে। আমরা এগিয়ে যাব সেই রক্তদান শিবির যেখানে
এখন যে দাদাটা এসেছিল,
আমরা সরাসরি তুলে ধরছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে মহৎ রক্তদান কিন্তু এই মুহূর্তে চলছে।
বলছি।
দাদা কি বলবেন আজকের রক্তদান উৎসব?
দেখো, রক্তদান মহৎ উৎসব, মানুষ স্বেচ্ছায় রক্তদান করে। আজকের এই মহৎ দিনে যারা রক্ত দিচ্ছে তাদের আমি সশ্রদ্ধ প্রণাম জানাই, যারা ছোট তাদের ভালোবাসা জানাই। এবং আজকের দিনে কাজে যিনি সর্বতোভাবে সহযোগিতা করেছেন আমাদের কমিশনার রাজু সেন শর্মা, তাকে আমি শ্রদ্ধা জানাই। আর আমার যেসব সাথীরা সাথে আছে তাদেরকে আমি বলি যে আমরা সবসময় ছিলাম, আছি, থাকবো। ধন্যবাদ। দুলাল কুমার মুখার্জি, খামখেয়ালি ক্লাব, খামখেয়ালি সংঘ।
দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে তারা কি প্রতিক্রিয়া দেবেন?
প্রতিক্রিয়া বলতে প্রত্যেক বছরের মতো আমরা এবছর রক্তদান শিবির করেছি। এই রক্তদান শিবিরটা প্রত্যেক বছরই আমরা করে থাকি। এবছরই রক্তদান শিবির চলছে এবং আমাদের মোটামুটি ইতিমধ্যে আমাদের 50 জনের মতো রক্তদাতা রক্ত দিয়েছে। আমাদের ইয়ে আছে যে মোটামুটি 70 জনের মতো টার্গেট আমরা নিয়েছি আজকে। আমরা খামখেয়ালির সঙ্গে সদস্য, আমরা প্রত্যেক বছর খামখেয়ালির সঙ্গে এই উৎসব, এইটাকেই উৎসবটা, রক্তদান উৎসবটা করে থাকি।
আমাদের
খামখেয়ালি সংঘ শুধু রক্তদান নয়,
রক্তদান সংঘে বিভিন্ন কিছুদিন আগে আমাদের একটা বিনামূল্যে চক্ষুদান, চক্ষু অপারেশন ইয়ে করা হয়, শিবির করা হয়েছিল। এছাড়া আমরা সমস্ত রকম এই কালী পুজো, দুর্গা পুজো এবং অন্যান্য যত অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানগুলো আমরা বস্ত্রদানও করি। আগামী মহালয়ার দিন আমাদের বস্ত্রদান উৎসব আছে এই খামখেয়ালি সংঘের তরফ থেকে।
সব মিলিয়ে খামখেয়ালি সংঘ একটা মানে সবসময় তার মানে 12 মাসে 13 পার্বণে,
এই 12 মাসে 13 পার্বণের মতো খামখেয়ালি সংঘ দীর্ঘদিন ধরে, আজকে প্রায় 60 বছরের কাছাকাছি হলো এই খামখেয়ালি সংঘ। আমরা খামখেয়ালি সংঘের ছোট্ট থেকে যুক্ত আছি। এই ক্লাবের সদস্য হিসেবে আমরা গর্বিত এবং আমাদের এই অঞ্চলের সকলেই খামখেয়ালি সংঘের সাথে যুক্ত থাকে এবং সকলকে এই খামখেয়ালি সংঘের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই রক্তদান শিবির চলছে আমাদের, এখন অনেকক্ষণ চলবে। এই রক্তদান শিবিরে সকলকে আমি স্বাগত জানাচ্ছি আমরা খামখেয়ালি সংঘের তরফ থেকে, যাতে এই উৎসবটা সাফল্যমণ্ডিত করা যায়।
ধন্যবাদ আপনার, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু এগিয়ে যাব, যারা রক্ত দিচ্ছে আমরা তাদের কাছে এগিয়ে যাব। আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন যে এই যে এবারে আমরা যারা রক্ত দিচ্ছে এই মুহূর্তে তাদেরকে আমরা তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে সরাসরি। বলতে হবে কিন্তু, বলতে হবে কিন্তু। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই বর্ষা বাদলেও কিন্তু চলছে রক্তদান উৎসব। তারা কিন্তু সবসময় কর্ম চালিয়ে যাবেন। আমরা সেই ছবি তুলে ধরছি আমাদের চ্যানেলের মাধ্যমে সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন রক্তদান শিবির এবং সমস্ত যারা রক্ত দিতে এসছে, যারা ইয়াং জেনারেশন, তারা কিন্তু এই মুহূর্তে রক্ত দিচ্ছে, তারও চিত্র আমরা তুলে ধরছি সরাসরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আজকে কিন্তু মহৎ এই রক্তদান উৎসব এখানে হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে সমাগম হয়েছে। একজন রক্তদাতা, তার কাছে আমরা একটু যাব। দাদা, কি বলবেন? বলুন, ধরো।
খুব ভালো লাগলো রক্ত দিয়ে। খুব ভালো লাগলো রক্ত দিয়ে।
আপনি রক্ত দিলেন আজকে?
হ্যাঁ, আমি রক্ত দিলাম আজকে।
একটু এগিয়ে ধরো বুকটা। এই যে রক্তদান বা রক্ত দেওয়া, এটা কতটা প্রয়োজন মানুষের?
মানুষের প্রয়োজন আছে বলেই দিলাম। আর রক্তদান মানে জীবনদান।
কি বলবেন, খামখেয়ালি সংঘ মানে প্রতিনিয়ত এরকম ভালো কাজ করে যাচ্ছে,
এর জন্য মানে ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। খুব ভালো লাগলো।
আপনার নাম?
প্রণব কোলে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঘোষপাড়াই বাসিন্দা, এই ক্লাবেরই।
তার বক্তব্য আমরা শুনে নিলাম এবং দেখতে পাচ্ছেন আমরা আরো লোকের কাছে যাব। এই মুহূর্তে যারা রয়েছে আমরা তাদেরকে তুলে ধরছি সরাসরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে।
যারা রক্ত গ্রহণ করেন তারাও কিন্তু এই মুহূর্তে কাজে তারা ব্যস্ত এবং
বয়স্ক বশিষ্ঠ খামখেয়ালি সদস্য কিছু বলবে উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন, কি বলবেন, কি বলবেন আজকের এই উৎসব?
আমাদের এই খামখেয়ালি সংঘ প্রায় 50 বছর উপরে হয়ে গেছে। আমরা খামখেয়ালি সংঘের উদ্যোগে অনেক দৃষ্টান্তমূলক, অনেক সেবামূলক কাজ করেছি। আমাদের এই খামখেয়ালি সংঘের উদ্যোগে আমরা রক্তদান শিবির, ফুটবল খেলার আয়োজন, তারপরে ব্রিজ খেলা এবং ব্রিজ কম্পিটিশন এবং রক্তদান শিবির তো প্রতি বছরই আমরা করতাম এবং বৃহৎ আকারে করেছি। হ্যাঁ, আমাদের রক্তদান শিবিরে প্রায় 200-250 মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান দিয়েছে, রক্তদান করেছে। আপনারা তো সবাই জানেন রক্তদান হচ্ছে মহৎদান। আজকে আমরা এই অনুষ্ঠান করতে পেরে আমরা নিজেদের খুব গর্ব অনুভব করছি, গর্বিত মনে হচ্ছে। এবং আমরা যারা আজকে এই ব্যাপারে সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের যারা জুনিয়র, যারা ক্লাবের সদস্য, প্রত্যেকের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটা সার্থক রূপ নিয়েছে এবং তাদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমরা আরও সুন্দরভাবে পরবর্তী পদক্ষেপ নিতে পারবো, এইটুকু বলে আমি আমার
যারা দূর থেকে দেখছে, প্রায় 63 জন লোক দেখছে এই মুহূর্তে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? এই মুহূর্তে সরাসরি 63 জন লোক দেখছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
প্রত্যেকে বলছি যে এই রক্তদান হচ্ছে মহৎদান, আপনারাও এই মহৎদানে অংশগ্রহণ করবেন এবং নানা জায়গায় রক্তদান শিবির করে মানুষের সেবায় নিজেদের ব্রতী করবেন। এটাই আমার আপনাদের কাছে আবেদন।
দেখতে পাচ্ছেন আমরা এই চিত্র তুলে ধরলাম এবং আবার আমরা কিছুক্ষণ বাদেই ফিরে আসছি। দেখতে থাকুন আজকের এই খামখেয়ালি সংঘের যে রক্তদান শিবির, সেটা আমরা তুলে ধরবো।